কখনো কি মনে হয়েছে আপনি ঠিক নামাজ পড়ছেন,
দোয়া করছেন, তবু জীবনটা যেন আরও কঠিন হয়ে যাচ্ছে? কখনো কি মনে হয়েছে, আমি তো আল্লাহর পথে আছি, তবু কেন এই ভয়, এই কষ্ট, এই ক্ষতি? যদি এমন মনে হয়, তাহলে জেনে রাখুন, আপনি একা নন।
আল্লাহ নিজেই বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, ধন সম্পদ ও প্রাণের ক্ষতি দিয়ে।
প্রশ্ন হলো, এই পরীক্ষা কাদের জন্য? শুধু সাধারণ মানুষের জন্য? না, এই পরীক্ষা এসেছে শ্রেষ্ঠ প্রজন্মের ওপরেও।
ইতিহাসে এমন এক দিন এসেছে যেদিন মুসলমানরা
প্রায় জয়ী, বিজয় ছিল চোখের সামনে, কিন্তু একটি ছোট অবাধ্যতা, একটি মুহূর্তের ভুল সিদ্ধান্ত পুরো জাতিকে ফেলে দিল ভয়ঙ্কর পরীক্ষায়। সেই দিনের নাম উহুদের যুদ্ধ। বদরের যুদ্ধে মুসলমানরা জিতেছিল, কিন্তু সেই বিজয় কুরাইশদের বুকে জ্বালিয়ে দিয়েছিল প্রতিশোধের আগুন। তারা বলেছিল, আমরা ফিরে আসব, আর তারা ফিরছিল তিন হাজার সৈন্য নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধক্ষেত্র সাজালেন অত্যন্ত কৌশলে। পাহাড়ের ঢালে দাঁড় করালেন পঞ্চাশ জন দক্ষ তীরন্দাজ। তারপর দিলেন এমন এক নির্দেশ যা এই উম্মাহ চিরদিন মনে রাখবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা জয়ী হই বা পরাজিত, তোমরা কখনোই
তোমাদের স্থান ত্যাগ করবে না। এটা শুধু যুদ্ধের নির্দেশ ছিল না, এটা ছিল আনুগত্যের পরীক্ষা। আর এখান থেকেই শুরু হয় মুসলিম জাতির ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক পরীক্ষাগুলোর একটি।
যুদ্ধ শুরু হলো। মুসলমানরা এগিয়ে যাচ্ছে, কুরাইশরা পিছু হটছে। মনে হচ্ছিল আজও আল্লাহের সাহায্য আমাদের সঙ্গে, বিজয় ঠিক হাতের মুঠোয়।
পাহাড়ের ঢাল থেকে তীরন্দাজরা দেখল, শত্রু পালাচ্ছে, যুদ্ধ প্রায় শেষ। কেউ কেউ বলল, নবী সাল্লাল্লাহু হয়তো আমাদের কথা ভুলে গেছেন,
চলো গনিমত সংগ্রহ করি।
নির্দেশ তো ছিল স্পষ্ট। পঞ্চাশ জনের মধ্যে চল্লিশ জন নেমে গেলেন, দশ জন রয়ে গেলেন নির্দেশ মানার জন্য। এই ছোট সিদ্ধান্ত, এই এক মুহূর্ত ইতিহাস বদলে দিল।
পাহাড়ের ফাঁকা ঢাল দেখে একজন সেনাপতি সুযোগ নিলেন। তার নাম খালিদ বিন ওয়ালিদ। তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি। পেছন দিক থেকে হঠাৎ আক্রমণ, যুদ্ধের মোড় ঘুরে গেল। যে বিজয় নিশ্চিত ছিল তা মুহূর্তেই বদলে গেল ভয়াবহতায়। মুসলমানরা ছত্রভঙ্গ। কেউ জানে না কোথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ চিৎকার করে বলল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত, মুখে রক্ত, তবু তিনি দোয়া করছেন,
হে আল্লাহ, আমার জাতিকে ক্ষমা করুন, তারা জানে না।
এই মুহূর্ত ইতিহাসের সবচেয়ে ভারী মুহূর্তগুলোর একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিংহের মতো লড়ছিলেন, কিন্তু এই যুদ্ধেই তিনি শহীদ হলেন উহুদ পাহাড়ে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উহুদ পাহাড় সাক্ষী হয়ে রইল সত্তর জন সাহাবী শহীদ, যারা সকালে বেরিয়েছিলেন ফিরে এলেন না। মদিনার পথে নীরব কান্না। যদি এই ইতিহাস আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি আপনি অনুভব করেন এই উম্মার ব্যথা, তাহলে ভিডিওটি লাইক দিন আর এমন সত্য কাহিনীর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ এই গল্প শুধু অতীত নয়, এটা আমাদের আজকের কথাও।
সাহাবীরা প্রশ্ন করলেন, আমরা কি ভুল করলাম? উত্তর এলো কুরআনের আয়াতে।
এটা তোমাদের নিজেদের কারণেই। আল্লাহ শিক্ষা দিলেন, বিজয়ের চেয়েও আনুগত্য বেশি গুরুত্বপূর্ণ। উহুদ শেষ হল, কিন্তু শিক্ষা শেষ হয়নি, বরং এখান থেকেই শুরু আমাদের জন্য আল্লাহর বার্তা। যুদ্ধ থেমে গেছে, তরবারির শব্দ নেই, কিন্তু প্রশ্নগুলো এখনো বাতাসে ভাসছে। কেন এমন হলো?
আমরা তো আল্লাহর পথে ছিলাম।
আল্লাহ উত্তর দিলেন কুরআনে, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, ধন সম্পদ ও প্রাণের ক্ষতি দিয়ে। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন নং আয়াত। উহুদ ছিল সেই আয়াতের জীবন্ত বাস্তবতা।
আল্লাহ বললেন, যারা আল্লাহের পথে নিহত হয় তাদের মৃত বল না।
উহুদের শহীদরা হারিয়ে যাননি, তারা বেঁচে আছেন আল্লাহের কাছে।
আল্লাহ কেন পরীক্ষা দেন? কারণ তিনি বলেন, তোমরা কি মনে করো পরীক্ষা ছাড়া জান্নাতে প্রবেশ করবে? জান্নাত সস্তা নয়, সবর তার চাবি। তাই আল্লাহ বললেন, হে মুমিনগণ, সবর ও সালাতের মাধ্যমে সাহায্য চাও। সূরা বাকারা একশো তিপ্পান্ন। উহুদ আমাদের শিখিয়েছে, পরাজয়ের মধ্যেও আল্লাহ কাছেই থাকেন। আজও মুসলিম জাতি পরীক্ষায় ভয় আছে, ক্ষুধা আছে, অপমান আছে। উহুদ যেন বারবার ফিরে আসে। প্রশ্নটা আল্লাহর দিকে না, প্রশ্নটা আমাদের দিকে। আমরা কি আনুগত্যে দুর্বল হয়ে পড়েছি, নাকি সবর হারিয়ে ফেলেছি? উহুদ আমাদের শেখায় বিজয়ের চেয়েও আনুগত্য বেশি গুরুত্বপূর্ণ। শেখায় শহীদরা হারায় না, বরং আমাদের জন্য সাক্ষী হয়ে থাকে। শেখায় পরীক্ষা মানে আল্লাহ আমাদের ছেড়ে দেননি, বরং তিনি আমাদের গড়ে তুলেছেন। যদি আজ আপনি কষ্টে থাকেন, মনে রাখবেন, উহুদের পরে আল্লাহ উম্মাহকে ছেড়ে দেননি, তিনিও আপনাকে ছাড়বেন না। সবর করুন, সালাতে দাঁড়ান, আল্লাহর দিকে ফিরে আসুন। কারণ পরীক্ষা শেষ হয়, কিন্তু আল্লাহর সাহায্য শেষ হয় না। হে আল্লাহ, আমাদের পরীক্ষায় ধৈর্য ও সবর দান করার তৌফিক এনায়েত করুন। আমিন।